আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি VISA INN BY SHAMRAT আমার এই চ্যানেলটি থেকে। পাশাপাশি আজকে খুব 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 বেশি আপনাদের জন্য একটি সুসংবাদ নিয়ে আসছি। আপনারা যারা এখন শুনছেন, এখন আর কোনো কথা হবে না, কোনো ব্যাখ্যা হবে না, কোনো চিন্তা হবে না, শোনার সাথে সাথে সিদ্ধান্ত নিতে হবে এবং তারা খুবই সৌভাগ্যবান হতে যাচ্ছেন যে ব্যক্তিগুলো এইটা শোনার সাথে সাথে সিদ্ধান্ত করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, রাইট? তাহলে আসেন কথা না বাড়ায় আসল কথায় চলে যায়। ইতালি এবং হাঙ্গেরি, ইতালি এবং হাঙ্গেরির জন্য ইমার্জেন্সিতে পাসপোর্ট সংগ্রহ করছি। আমার মাত্র বিশটা পাসপোর্ট লাগবে ইতালির জন্য, পাসপোর্ট লাগবে মাত্র বিশটা হাঙ্গেরির জন্য, এবং সময় নিব মাত্র তিন মাস। তিন মাসের মধ্যেই ফ্লাইট দেবো ইনশাল্লাহ। এখন আসেন একটু বিস্তারিত বলি। ইতালিতে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য এই সুযোগটা একেবারে চমৎকার একটা সুযোগ। হান্ড্রেড পারসেন্ট ভিসার ইস্যু খুবই ভালো এবং শতভাগ নিশ্চয়তার সাথে কাজটা করে দিতে পারবো। ইতালিতে যারা যেতে চাচ্ছেন, তারা যাদের কাছে পাসপোর্ট আছে, যে এজেন্টগুলোর কাছে পাসপোর্ট আছে এবং যারা চিন্তা করতেছেন, অতি সত্বর কাল বিলম্ব না করে আপনারা এই পাসপোর্টগুলো দিয়ে দিবেন। মানে এটা হচ্ছে প্রোক্রাস্টিনেশন, দীর্ঘসূত্রিতা করাই যাবে না, খুব দ্রুত পাসপোর্টগুলা জমা দিতে হবে। কাজ হবে তিনটা, আবাসিক হোটেল, মৌসুমি একটি খামারের জন্য লোক লাগবে, এবং তিন নাম্বার সেটা হচ্ছে ওয়্যার হাউস। এই তিনটা কাজ ইতালিতে আমরা লোক নিব এবং স্যালারি হচ্ছে দুই হাজার ইউরো, সর্বোচ্চ তিন মাসের মধ্যে ফ্লাইট করাবো ইনশাল্লাহ। এবার আসেন হাঙ্গেরি। হাঙ্গেরির জন্য সময় নিচ্ছি তিন মাস। এখানে কাজ হবে any type of product packaging, wire হাউসে কাজ হবে এবং হচ্ছে সুপার মার্কেটে কাজ হবে। এই তিনটা সেক্টরে হাঙ্গেরিতে স্যালারি হবে আটশো পঞ্চাশ থেকে শুরু করে এগারোশো সত্তর ইউরো পর্যন্ত। তো হাঙ্গেরি এবং ইতালিতে যারা যেতে আগ্রহী আছেন, কাল বিলম্ব না করে, সময় নষ্ট না করে, উইদাউট এনি প্রোক্রাস্টিনেশন, কোনো দীর্ঘসূত্রিতা ছাড়া যদি সহজভাবে নিশ্চিন্তে ইতালি এবং হাঙ্গেরি যেতে চান, দ্রুত অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা খুবই সৌভাগ্যবান হবেন যে এখন যদি এই কাজটা সম্পাদন করা যায়। তো সবাইকে ধন্যবাদ। বাকি কথা হবে ফোনে, বাকি কথা হবে হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। একজন সবার জন্য, সবাই একজনের জন্য।